পুতুলের গায়ে হলুদের শুভক্ষণেই এলো শিমুলের জীবনে এক বড় দুঃসংবাদ। কি করবে এবার শিমুল? জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কার কাছে কই মনের কথা বেশ চর্চিত এখন ধারাবাহিকটি। ধারাবাহিকে দেখানো হচ্ছে শিমুল ও তার শ্বশুরবাড়ির লোকজন পুতুলের বিয়ে নিয়ে মেতে উঠেছে। শেষমেশ পুতুলের বিয়ে হচ্ছে তারই পছন্দ করা পাত্রের সাথে। আর এই শুভক্ষণেই শিমুলের জীবনে ঘটে গেল এক বড় বিপত্তি। সম্প্রতি শিমুল ছাড়া পেয়েছে জেল থেকে। তাকে মিথ্যে কেসে পরাগের ভাই পলাশ এবং প্রতীক্ষা ফাঁসিয়েছিল যে সে তার স্বামীকে বিষ খাইয়ে মারার চেষ্টা করেছে, কিন্তু সত্যি প্রকাশিত হওয়ায় এখন শিমুল সম্মানে বাড়ি ফিরেছে নিজের জায়গায়। তবে নানা অপমান সহ্য করার পর সে আর শ্বশুরবাড়ির সাথে থাকে না, কিন্তু তাতেও শিমুল ছাড়তে পারেনি তার শাশুড়ি মা এবং ননদের দায়িত্ব। তাই বারবার শিমুলকে যেতেই হয় তার দায়িত্ব পালন করতে। অন্যদিকে পরাগও হয়তো একটু হলেও বুঝতে পেরেছে তার নিজের ভুল, তাই সে চায় শিমুলকে তার জীবনে আবারও জায়গা দিতে। বাড়িতে শিমুলের ননদ পুতুলের গায়ে হলুদের অনুষ্ঠান চলছে বেশ জমজমাটিভাবেই। শিমুল ও তার বন্ধুরা এবং আত্মীয় স্বজন সকলে মিলেই অংশগ্রহণ করেছে পুতুলের গায়ে হলুদে। আর ঠিক এমন সময় দুঃসংবাদ এলো শিমুলের কাছে। শিমুলের স্বামী পরাগের এক ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয় এই শুভক্ষণে। দুঃসংবাদ শুনে শিমুল ছুটে যায় পরাগের কাছে। এই পরিস্থিতি কিভাবে সামাল দেবে শিমুল? বাড়ির সকলকে নিয়ে কিভাবে এই পরিস্থিতির মোকাবিলা করবে সে, তা জানতে চোখ রাখুন জি বাংলার পর্দায়। দেখুন কার কাছে কই মনের কথা ধারাবাহিক।